কি রান্না হয়েছে আজকে বাড়িতে?
আজকে রান্না সকালবেলা রান্না করে গেছিলাম, আলু ভাতে ভাত করে গেছিলাম।
সকালবেলা। তাহলে এখন কি খাবেন আবার?
এখন ওই ওই আলু ভাতে ভাত খাবো।
আলু ভাতে ভাত।
হুম।
কিছুদিন আগে দিদি আমি এসেছিলাম, ওই আপনাদের একটা ভিডিও বানিয়েছিলাম, এটা জয়পুর ডুবনিসল।
হুম। হ্যাঁ।
তো আপনাদের ওই যে দুজন বয়স্ক বাবা মা ছিল, ওরা কোথায়?
ওরা বাজার দিকে গেছে।
ভিক্ষা করতে বেরিয়েছে?
হ্যাঁ।
আর আপনি দুটো ছেলেকে নিয়ে বাড়িতে আছেন।
হ্যাঁ।
তো কিছু জিনিস আমরা নিয়ে এসেছি, মানে আমাদের একজন ফলোয়ার, একজন বন্ধু, ওর কাঁকড়াশোলে বাড়ি, টিপুদা।
হ্যাঁ।
তো ও কিছু জিনিস আপনাদের জন্য দিয়ে পাঠিয়েছে, ওগুলো দিলে একটু নিয়ে নেন। আর ওই দাদু ঠাকুমা এখন আসবে না?
না, ওরা এখন আসবে না। জঙ্গল কাটতে গেছিলাম, আমি এসেছি।
জঙ্গল কাটতে গিয়েছিলেন, মানে ওখানে গাছ কাটা হচ্ছে, দিয়ে কাঠ আনেন, দিয়ে এখন কাঠ বিক্রি করছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
চুলটা ঠিক হয়েছে? ঠিক আছে, ওইগুলো দেখি একটু। এটাতে আপনার শাড়ি আছে দুটো, দুজন মহিলা আছেন তো, একটা আপনার আর একটা হচ্ছে আপনার শাশুড়ি মায়ের, বুঝতে পারছেন?
হুম। হুম। হুম।
আর এটাতে এই যে গামছা, চাদর, লুঙ্গি, তারপরে আপনার এই জামা, মামলের সব কিছু আছে। এগুলো আপনার শ্বশুরের জন্য, ও তো বেরিয়েছে ভিক্ষা করতে যে গেছে, ও তো নেই, নাহলে দেখা হতো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
গামছাটা আছে, চাদর আছে, আর এই যে লুঙ্গি আর জামা আর মামলাট আছে, বুঝতে পারছেন?
হুম।
আর তোদের জন্য লাগবে তো না, দিয়ে পাঠিয়েছে। একটা প্যান্ট আর এই গেঞ্জিটা আছে এটা, আর এটা ওর জন্য। একই সাইজের আছে, এক বছরের ছোট বড় মনে হয়, তাই না?
হুম।
কি নাম বলেছিলি?
মলয় মহানন্দ।
মলয় মহাদণ্ড। আর ও অর্ঘ।
অর্ঘ্য মহানন্দ।
আর এটাতে চাদর আছে মহিলাদের, মানে দুজনকার, বুঝতে পারছেন তো?
হুম।
আমি একবার ওকে কল করবো, মানে আমাদের যে দিয়ে পাঠিয়েছে টিপুদা, ওরও ভালো লাগবে আপনার সাথে কথা বলতে পারলে।
Hi, thank you for calling Tipu.
দাদা,
হ্যাঁ বলুন।
ওদের বাড়িতে এসেছি, ওই যেগুলো দিয়ে পাঠিয়েছো, ওই একটু দিদির সাথে, মানে ওরা খুব, মানে ওদের ভালো লাগছে যে এগুলো পেয়েছি, মানে এখন ঠান্ডার সময় ওদের ছেলেগুলোর অবস্থা দেখি বুঝতে পারা যাচ্ছে, মানে ওদের প্রয়োজন ছিল।
আচ্ছা।
তো দিদির সাথে একটু কথা বলুন।
দাদা,
হ্যাঁ বলুন।
বলছি আমাদের পোশাকগুলো পেয়ে আমাদের খুব ভালো হয়েছে। শীতের বাচ্চাদেরকে দিতে পারিনি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই শাড়ি চাদর পেয়ে আমাদের ভালো হয়েছে। এত ঠান্ডায় আমরা কিনতে পারিনি তো।
হুম হুম। পছন্দ হয়েছে তোমার জিনিসগুলো?
হ্যাঁ।
এটার জন্য বলছি।
হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দাদা, আমি ফোন দেবো পরে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে।
এ, পছন্দ হয়েছে কেমন?
ভালো।
আর কালারটা কি যদি মনে হয় যে এক্সচেঞ্জ করে নিয়ে যাবে? ও লাল তো পরেই আছে। স্কুল যাওয়া হচ্ছে?
হুম।
ঠিক আছে দিদি, আসছি তাহলে, পরে আবার দেখা হবে।
আসবে।
হ্যাঁ হ্যাঁ, যদি আবার আমি আসতে পারি। তাহলে ওগুলো একটু রেখে দেন ওখানে, হ্যাঁ রেখে দেন।